কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, তোমার এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাটা হয় সালাতের উপরে, মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাটা হয় সালাতের উপরে, মানুষ নামাজের উপরে। এই জীবনে সালাত যেন, এই জীবনে নামাজ যেন না হয় তোমার কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, তোমার এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপায় পাঁজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপায় পাঁজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল, বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, তোমার এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, তোমার এমনও তো হতে পারে জোহরে জানাজা। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলেই জবান খুলে বলি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर। ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालात जो आमाल है सारा, एक वक्त में हालात जो आमाल है सारा।
আমরা সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সকলে একটু জবান খুলে মাওলা পাকের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ যুব সংঘ রাজশাহী কর্তৃক আয়োজিত বখতিয়ারাবাদ দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসার উন্নতিকল্পে দশম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি ওস্তাদুল উলামা পীর কামেল আল্লামা জামাল উদ্দিন মাহমুদ সন্দেফি হাফিজাহুল্লাহ।
সভাপতি হাফিজাহুল্লাহ।
আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান আকর্ষণ, যাকে কেন্দ্র করে আজকে বিশাল আয়োজন, সেই আমাদের প্রিয় কলিজার টুকরা নয়নের মণি, হাজারো যুবকের হৃদয়ের স্পন্দন খতিবুল উম্মা আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, আলহামদুলিল্লাহ তিনি রাজশাহীতে উপস্থিত হয়েছেন।
আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, যাকে কেন্দ্র করে আজকে বিশাল আয়োজন, সে আমাদের নয়নের মণি, হৃদয়ের খতিবুল উম্মাহ সিদ্দিক কুয়াকাটা, আলহামদুলিল্লাহ তিনি রাজশাহীতে উপস্থিত হয়েছেন।
যথাসময়ে আমাদের এই মাহফিলে এসে উপস্থিত হবেন।
যথাসময়ে আমাদের এই মাহফিলে এসে উপস্থিত হবেন।
যেহেতু শীতের রজনী, আমরা বেশি দেরি করব না, ইনশাআল্লাহ হুজুরকে খুব দ্রুতই আমরা আমাদের স্টেজে দেখতে পারবো ইনশাআল্লাহ।
যেহেতু শীতের রজনী, আমরা বেশি দেরি করব না, ইনশাআল্লাহ খুব দ্রুতই আমরা আমাদের দেখতে পারবো ইনশাআল্লাহ।
আজকের প্রধান অতিথি জনাব মিজানুর রহমান মিনু সাহেব, বিশেষ অতিথি অ্যাডভোকেট শফিকুল হক মিলন সহ যত বিশেষ মেহমানবৃন্দ আছেন, সভাপতি সহ সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আপনাদেরকে সামনে নিয়ে সেই মহান মনিবের দরবারে হাজারো কোটি শুকরিয়া ও সুজুদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক হয়ে আজকে যুব সমাজ কর্তৃক আয়োজিত, যারা দীর্ঘদিন যাবৎ মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করে, ঘুম হারাম করে, পরিশ্রম করে আজকের এই জান্নাতের বাগানকে সাজিয়েছেন, সেই জান্নাতের বাগানে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন।
আজকের প্রধান অতিথি জনাব রহমান বিশেষ অতিথি অ্যাডভোকেট শফিকুল হক মিলন সহ বিশেষ মেহমান আছেন, সভাপতি সহ সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আপনাদেরকে সামনে নিয়ে সেই মহান মনিবের দরবারে হাজার কোটি শুকরিয়া ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক হয়ে আজকে যুব সমাজ কর্তৃক আয়োজিত যারা দীর্ঘদিন যাবৎ মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করে, ঘুম হারাম করে, পরিশ্রম করে আজকের এই জান্নাতের বাগানকে সাজিয়েছেন, সেই জান্নাতের বাগান আল্লাহ আমাদেরকে আসার দিয়েছেন, এজন্য সকলেই
এজন্য সকলেই জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান মুক্তির দূত মায়ার নবী, সকলেই বলছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান মায়ার নবী সকলেই বলছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সময়ত উপস্থিতি, সময় একেবারে অল্প, অল্প সময়ে নির্ধারিত বিষয়ে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমলের নিয়তে কিছু কথা বলবো এবং শুনবো।
সময়ের উপস্থিতি, সময় একেবারে অল্প, অল্প সময়ে নির্ধারিত বিষয়ে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমলের নিয়ত কিছু কথা বলবো এবং শুনবো।
আল্লাহ তাআলা আমাদের বলা এবং শোনাকে কবুল করুন।
আল্লাহ তাআলা আমাদের বলা এবং শোনাকে কবুল বলছি আল্লাহুম্মা আমিন।
সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের খেদমতি
আমি আপনাদের খেদমতি
সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতখানা তেলাওয়াত করেছি।
সূরা আনকাবুতের আয়াতখানা তেলাওয়াত করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
দেখেন, পৃথিবীতে যত সত্য আছে, চিরসত্য আছে, মহাসত্য আছে,
দেখেন, পৃথিবীতে যত সত্য আছে, চিরসত্য আছে, মহাসত্য আছে,
পৃথিবীতে এমনও কিছু শর্ত আছে যেই সত্যের মধ্যে ইখতিলাফ আর মতপার্থক্য, মতবিরোধ আছে।
পৃথিবীতে এমন কিছু সত্য আছে যেই ইখতিলাফ আর মতবিরোধ আছে।
আপনি আমিন আসতে বলবেন না জোরে বলবেন, দল্লিন বলবেন না জল্লিন বলবেন, হাত নিচে বাঁধবেন না উপরে বাঁধবেন, এটা নিয়ে তো ইসলামে মুসলমানদের মধ্যে ইখতিলাফ।
আপনি আমিন না করে বলবেন, দল দিন দল দিন বলবেন, হাত নিচে বাঁধবেন না উপরে বাঁধবেন, এটা নিয়ে তো ইসলামে মুসলমানদের মধ্যে ইখতিলাফ।
আবার ইসলামের বাহিরে গেলে কেউ বলে 3 খোদা, কেউ বলে 2 খোদা, কেউ বলে 100 খোদা, কেউ বলে 33,000 খোদা, বিভিন্ন ইখতিলাফ মতবিরোধ আছে।
আবার ইসলামের বাইরে গেলে কেউ বলে তিন খোদা, কেউ বলে কেউ বলে 100 খোদা, কেউ বলে 33,000 খোদা, বিভিন্ন ইখতিলাফ মতবিরোধ আছে।
কিন্তু পৃথিবীতে জন্ম নিলে মৃত্যুবরণ করতে হবে, এই বিষয়ে কারো কোনো মতবিরোধ ইখতিলাফ নাই।
কিন্তু পৃথিবীতে জন্ম নিলে মৃত্যুবরণ করতে হবে, এই বিষয়ে কারো ইখতিলাফ নাই।
একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার।
জবান খুলে বলেন আল্লাহু আকবার।
এই মৃত্যু আপনার আমার কোথায় হবে, কিভাবে হবে, কোন অবস্থাতে হবে, দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না।
এই মৃত্যু আপনার কোথায় হবে, কিভাবে হবে, কোন অবস্থাতে হবে, দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না।
এই যে দেখেন, কিছুদিন আগে আমাদের দেশের সূর্য সন্তান ওসমান হাদি দুনিয়া থেকে চলে গেল।
এই যে দেখেন, কিছুদিন আগে আমাদের দেশের সূর্য সন্তান ওসমান হাদি দুনিয়া থেকে চলে গেল।
সন্ত্রাসীদের গুলি তাকে রক্তাক্ত করে তার চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হলো।
সন্ত্রাসীদের গুলি তাকে রক্তাক্ত করে তার চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হলো।
তার শেষ নিঃশ্বাসটা সে ত্যাগ করেছে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে।
তার শেষ নিঃশ্বাসটা সে ত্যাগ করেছে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে।
অথচ ওসমান হাদিও জীবনে কোনোদিন কল্পনা করে নাই যে আমার মৃত্যু হবে সিঙ্গাপুরে, আমাকে নিয়ে যাওয়া হবে সিঙ্গাপুরে।
অথচ ওসমান হাদিও জীবনে কল্পনা করে নাই যে আমার মৃত্যু হবে সিঙ্গাপুরে, আমাকে নিয়ে যাওয়া হবে সিঙ্গাপুরে।
সে জীবনে কোনোদিন কল্পনাও করে নাই।
সে জীবনে কোনোদিন কল্পনাও করে নাই।
হয়তো শাহাদতের মৃত্যু সে তামান্না করেছিল, কিন্তু তার শেষ নিঃশ্বাসটা যে সিঙ্গাপুরে শেষ হয়ে যাবে এটা সে কল্পনাতেও কোনোদিন আনে নাই।
হয়তো শাহাদাতের মৃত্যু সে তামান্না করেছিল, তার শেষ নিঃশ্বাসটা যে সিঙ্গাপুরে শেষ হয়ে যাবে এটা সে কল্পনাতেও কোনোদিন আনে নাই।
বরং আল্লাহ তার মৃত্যুর স্থান লিখে রেখেছেন সিঙ্গাপুর।
বরং আল্লাহ তার স্থান লিখে রেখেছেন সিঙ্গাপুর।
এজন্য আল্লাহ তাআলা তাকে সেই সিঙ্গাপুরে যে কোনো ওসিলাতেই নিয়ে গেছে।
এজন্য আল্লাহ তাআলা তাকে সিঙ্গাপুরে যে কোনো ওসিলাতেই নিয়ে গেছে।
এজন্যই ভাই, আপনার আমার মৃত্যু কোথায় হবে, কিভাবে হবে, এই সব কিছু মাস্টার প্ল্যান করে একজন রেখে দিয়েছেন।
এজন্যই ভাই, আপনার আমার কোথায় হবে, কিভাবে হবে, এই সব মাস্টার প্ল্যান করে একজন রেখে দিয়েছেন, জবান খুলে বলেন তিনি কে?
একটু জবান খুলে বলেন, তিনি কে? আল্লাহ।
আল্লাহ।
আল্লাহর পয়গম্বর
আল্লাহর পয়গম্বর
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম,
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম,
হাদিসের মধ্যে এসেছে, ইদ্রিস পয়গম্বরকে আল্লাহ তাআলা একটা সুসংবাদ দেওয়ার জন্য
হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা একটা সুসংবাদ দেওয়ার জন্য
জিবরাইল আমিনকে ওহী নিয়ে পাঠিয়েছেন।
জিবরাইল ওহী নিয়ে পাঠিয়েছেন।
জিবরাইল আমিন এসে বলে, পয়গম্বর, এতদিন তো আপনি আমল করেছেন একটা, সওয়াবও পেয়েছেন একটা।
জিবরাইল আমিন এসে বলে, পয়গম্বর, এতদিন তো আপনি আমল করেছেন একটা, সওয়াবও পেয়েছেন একটা।
আজকে থেকে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ হলো, আপনি আমল করবেন একটা, সওয়াব পাবেন দুইটা।
আজকে থেকে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ হলো, আপনি আমল করবেন একটা, সওয়াব পাবেন দুইটা।
জোরে বলি সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
জানা থাকলে বলবেন, আমরা উম্মতে মুহাম্মদি আমল করি একটা, সওয়াব পাই কয়টা?
জানা থাকলে বলবেন, আমরা উম্মতে মুহাম্মদ আমল করি একটা, সওয়াব পাই কয়টা?
10টা।
10টা।
মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা।
হাসানা আলিহা।
উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হলো, উম্মতে মুহাম্মাদি একটা আমল করবে, আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে এক আমলের বদলায় আল্লাহ 10 10টা সওয়াব দিবেন।
উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হলো উম্মতে মুহাম্মাদি একটা আমল করবে, আল্লাহ উম্মতে মুহাম্মাদকে এক আমলের বদলায় আল্লাহ 10টা সওয়াব।
বলি সুবহানাল্লাহ। এ কোনে কি গর কোই বান্দা করে, এ কোনে কি গর কোই বান্দা করে, এককে বদলে মে উসকো 10 মিলি। মুসলমান ভাইয়েরা আমার, আপনার পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে আমার আল্লাহর সঙ্গে সরাসরি মোলাকাত করলেন, আমার আপনার আল্লাহ আমার আপনার জন্য হাদিয়া স্বরূপ 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। 50 ওয়াক্ত নামাজ হাদিয়া নেওয়ার পরেই রসুল যখন সাত আসমান ভেদ করে দুনিয়াতে আসবেন, এক আসমানে মূসা পয়গম্বরের সঙ্গে মোলাকাত। মূসা পয়গম্বর মুহাম্মদকে বলছে, মুহাম্মদ আল্লাহর কাছে গেছিলেন, আল্লাহ কি হাদিয়া দিয়েছে? আল্লাহর নবী বলে, ভাই মূসা, আল্লাহর কাছে গেছিলাম, আল্লাহ আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, 50 ওয়াক্ত নামাজ? আমার উম্মতকে আমি 2 ওয়াক্ত নামাজ পড়াইতে আমার কষ্ট হয়েছে, আর আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়বে, এটা তো অসম্ভব, ইম্পসিবল। আল্লাহর কাছে যান, গিয়ে একটু নামাজটা কমায় নিয়ে আসেন। বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহর রসুল একবার দুইবার করে মোট 9 বার আল্লাহর কাছে গেছেন। আল্লাহ প্রত্যেকবার 5 ওয়াক্ত নামাজ কমায় দিয়েছেন। বুঝে থাকলে বলুন, 9 বার যাওয়ার পরে 5 ওয়াক্ত করে নামাজ কমাইলে মাইনাস হয় কয় ওয়াক্ত? 45 ওয়াক্ত নামাজ মাইনাস, বাকি আছে কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত।
আবার যখন মূসার সঙ্গে মোলাকাত, মূসা বলে, পয়গম্বর আপনার উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আবার যান আল্লাহর কাছে কমায় নিয়ে আসেন। আল্লাহর নবী বললেন, মূসা, কমাইতে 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 মাত্র 5 ওয়াক্ত বাকি আছে। এখন যদি আবার আল্লাহর কাছে যাই, আল্লাহ যদি গোসা করে রাগান্বিত হয়ে এই 5 ওয়াক্ত যদি বাদ দিয়ে দেয়, আমার উম্মতের জন্য কি বাকি থাকবে? আমার লজ্জা লাগে, শরম লাগে, আমি আর আল্লাহর কাছে যেতে পারবো না। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, বুখারীর বর্ণনায় পাওয়া যায়, মূসা পয়গম্বরের সাথে যখন আমার আপনার পয়গম্বরের কথোপকথন চলে, আমার আল্লাহ আরশে আজিম থেকে সব কিছু তাকায় তাকায় দেখতেছি। আমার আল্লাহ এবার ঘোষণা দিলেন, পয়গম্বর মুহাম্মদ, আমি আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ আমি আল্লাহ ফরজ করে রেখেছি, 50 ওয়াক্ত নামাজই থাকবে। আপনার কোনো উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, আমি আল্লাহ তার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দেব। বলেন সুবহানাল্লাহ। মকন চসতি নামাজে পানজে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজ ইমদাদে দা ইস্তাঈনু আয়াতে কুরআ বখা আয়াতে কদ আফলাহারা ইয়াদকুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন। একটু মোহাব্বতে বলি আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, কি বুঝলেন? আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, পয়গম্বর আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, আমি আল্লাহ ওই বান্দার আমলনামায় এক ওয়াক্ত নামাজ পড়লে সওয়াব পাবে 10 ওয়াক্তের, 2 ওয়াক্ত নামাজ পড়লে সওয়াব পাবে 20 ওয়াক্তের, 3 ওয়াক্ত নামাজ পড়লে বান্দা 30 ওয়াক্তের সওয়াব পাবে, 4 ওয়াক্ত পড়লে 40 ওয়াক্ত, 5 ওয়াক্ত নামাজ পড়লে বান্দার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দিবেন একজন। জবান খুলে বলেন তিনি কে?
এরপরেও আমার সোনার বাংলায় কিছু মুসল্লি পাওয়া যায়, যেই মুসল্লিদের ক্যারেক্টারটা এমন, বলে কেমন? বলে সপ্তাহে একদিন, বছরে দুই ঈদ, কেউ মারা গেলে জানাজা, তাও আবার অজু ছাড়া। আমার দেশে এমন মুসল্লি নাই। সপ্তাহে একদিন মসজিদে যায়, কেউ মারা গেলে জানাজায় যায় অজু ছাড়া, আর বছরে দুই ঈদের নামাজ পড়ে। আছে না নাই ভাই? শুক্রবারে মসজিদে গেলে জায়গা দেওয়া যায় না, তিনতলা চারতলা সব ফিলাপ, অথচ ফজরের নামাজে তিন চারজন মুসল্লি খুঁজা পাওয়া যায় না। আছে না নাই? এমন পাবলিকও পাওয়া যাবে আজ পর্যন্ত ফজরের নামাজটা আদায় করে নাই, সারা রাত মোবাইল টিপে 3টা 4টা পর্যন্ত ইউটিউব আর ফেসবুক শরীফ ঘাটে আর টিপে শেষ রাত্রে ঘুম যায়, ফজরের নামাজের খবর নাই, জোহরের নামাজ পড়বে কিনা তারও ঠিক নাই। এমন মুসল্লি, এমন যুবক যুবতী, এমন বৃদ্ধ মানুষ আমাদের সমাজে আছে না নাই? মুসলমান দরদি ভাইয়েরা আমার, ও কলিজার টুকরা আম্মা জানের আমার, ফজরের নামাজ পড়েন নাই, পড়েন না, পড়েন না, বাদ দিয়ে চলে যান। ফজরের নামাজের সময় শীতকালে ল্যাপের তলে কম্বলের তলে আরামের ঘুম যান, কিন্তু এমন একটা দিন আসবে যেই দিন ফজরের নামাজ আর পড়তে পারবেন না, জোহরের নামাজও পড়তে পারবেন না। জোহরের নামাজ পড়ার নিয়ত থাকলেও মসজিদে আপনি যাবেন, কিন্তু আপনার রূহ আর থাকবে না। খাটলিতে করে চারজন কাঁধের মধ্যে করিয়া আপনার আমার লাশটা মসজিদের সামনে গিয়ে ফেলায় রাখবে। জোহরের নামাজ আর পড়ার সুযোগ পাবেন না। জোহরের নামাজের পরে আপনার আমার উপর জানাজার নামাজ পড়া হবে। একটু জবান খুলে মোহাব্বতে বলি নাউজুবিল্লাহ। এবার ইদ্রিস পয়গম্বর, জিবরাইল আমিন তাকে সুসংবাদ দিল, পয়গম্বর এতদিন পর্যন্ত একটা আমল করেছেন, সওয়াব পেয়েছেন একটা, আল্লাহ আজকে আপনাকে অফার দিয়েছেন, বলে আজকে থেকে আমল করবেন একটা, কিন্তু আপনার আল্লাহ আপনাকে সওয়াব দিবে দুইটা। ইদ্রিস পয়গম্বর বলে, ও জিবরাইল আমিন রে, এতদিন আমল করেছি একটা, সওয়াব পেয়েছি একটা, আজকে থেকে আমল করব একটা, সওয়াব পাবো দুইটা। এত সুন্দর অফার আল্লাহর পক্ষ থেকে আমি পয়গম্বরকে দেওয়া হয়েছে। ওরে জিব্রাইল, একটু উপকার করো, বলে, আমার হায়াত আর কয়দিন বাকি আছে এইটা যদি আমাকে জানায় দাও, আমি আল্লাহর অফারটাকে ভালো করে কাজে লাগাইতে পারবো। জিবরাইল আমিন বলে, ও পয়গম্বর, আপনার হায়াত আর কয়দিন আছে, আপনার মৃত্যু কবে হবে, এটা তো আমার দফতরের কাজ নয়, বরং হায়াত মউতের দফতরের কাজ হলো মালাকুল মউত আজরাইলের। এবার ইদ্রিস পয়গম্বরে, জিবরাইল তুমি তো ফেরেশতাদের নেতা আর সরদার, ওরে জিবরাইল তুমি যদি মালাকুল মউত আজরাইলকে গিয়ে বলো, ও আজরাইল তোমার হায়াত আর মউতের খাতাটা খুলিয়া দেখো তো আল্লাহর পয়গম্বর ইদ্রিসের কয়দিন হায়াত বাকি আছে। তোমার অর্ডার শোনা মাত্র মালাকুল মউত খাতা দেখে সুন্দর করে আমার হায়াতের সময়টা বলে দিবি। এবার জিবরাইল আমিন বলে, পয়গম্বর আপনার হায়াতের সময়টা জিবরাইল বললে আজরাইল বলে দিবে, তাও ঠিক, কিন্তু আজরাইলের দফতর তো আর নয়া পল্টনে নয়, আজরাইলের দফতর হলো চতুর্থ আসমানে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এবার ইদ্রিস পয়গম্বর বলে, ভাই জিবরাইল, তাহলে চতুর্থ আসমানে চলেন যাই। চতুর্থ আসমানে গিয়ে মালাকুল মউত আজরাইলের কাছ থেকে একটু জেনে আসি। জিবরাইল বলেন, ইদ্রিস পয়গম্বর চতুর্থ আসমানে আপনি যাবেন, কিন্তু আসমানে যাওয়ার জন্য আসমানওয়ালার পারমিশন লওয়া লাগবে। আল্লাহর পারমিশন ছাড়া আসমানে যাওয়া যাবে না। এবার ইদ্রিস পয়গম্বর বলে, জিবরাইল আল্লাহর কাছ থেকে একটু পারমিশনটা নিয়ে নেন। এবার জিবরাইল আল্লাহর কাছ থেকে পারমিশন অর্ডার পেয়ে গেলেন। আমার আল্লাহ বললেন, জিবরাইল তোমার ডানার মধ্যে সুন্দর করে আমার পয়গম্বর ইদ্রিসকে বসাইয়া চতুর্থ আসমানে মালাকুল মউত আজরাইলের দফতরে তুমি চলে যাও। এবার জিবরাইল আমিন ইদ্রিস পয়গম্বরকে নিজের ডানার মধ্যে সুন্দর করে বসাইয়া চতুর্থ আসমানে মালাকুল মউত আজরাইলের দফতরের সামনে হাজির হয়ে গেছে। এবার জিবরাইল বলে, ইদ্রিস পয়গম্বর আপনি একটু দরজার বাহিরে দাঁড়ান, আমি ভিতর থেকে অনুমতি আর জেনে আস। জিবরাইল আমিন যখন আজরাইলের দফতরের মধ্যে প্রবেশ করেছি, আজরাইল বলে, বস জিব্রাইল, কি ব্যাপার হঠাৎ করে অসময়ে আমার দরবারে? ওগো বস, আপনার কি খেদমত করতে পারি বলেন। এবার ফেরেশতাদের সরদার জিব্রাইল আমিন বলে, মালাকুল মউত আজরাইল রে, তোমার হায়াত মউতের খাতাটা একটু ওপেন করো, ওপেন করো, খাতাটা খুলে দেখো তো আল্লাহর পয়গম্বর ইদ্রিস নবীর হায়াত আর কয়দিন বাকি আছে। এবার আজরাইল বলে, ও জিব্রাইল রে, হায়াত আর মউতের খাতা খোলা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন সকালবেলা আমার কাছে একটা লিস্টি পাঠায় দেয়, লিস্টি, যেই লিস্টের মধ্যে আজকে 24 ঘন্টার মধ্যে কার কার জান কবজ করা হবে প্রত্যেক ব্যক্তির নাম ঠিকানা পর্যন্ত লেখা থাকে। আজকে সকালবেলা আল্লাহ যে লিস্টিটা আমার কাছে ধরায় দিয়েছেন, বলে আজকের জান কবজের লিস্টির মধ্যে আল্লাহর পয়গম্বর ইদ্রিসের নামটাও আমার আল্লাহ লিখে দিয়েছেন। জবান খুলে বলি আল্লাহু আকবার। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। এবার মালাকুল মউত আজরাইল বলেন, ও জিবরাইল রি, আজকে লিস্টির মধ্যে ইদ্রিস পয়গম্বরের নামটা অন্তর্ভুক্ত করা আছে, কিন্তু একটা বিষয় নিয়ে আমি কনফিউশনের মধ্যে আছি। জিবরাইল বলে, মালাকুল মউত কি বিষয় নিয়ে কনফিউশনে আছো? বলে, আমার খাতার মধ্যে লেখা আছে মালাকুল মউত আজরাইল ওই ইদ্রিস পয়গম্বরের জানটা কবজ করবে চতুর্থ আসমানে, কিন্তু আল্লাহর পয়গম্বর ইদ্রিস তো জীবিত অবস্থায় জমিনের মধ্যে নবুয়তের দায়িত্ব পালন করে। নবী আছে দুনিয়ায়, আল্লাহ জান কবজের স্থান লিখেছে চতুর্থ আসমানে। এবার জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ও মালাকুল মউত, টেনশন করো না, টেনশন করো না। আল্লাহ রব্বুল আলামিন একটা ওসিলার মাধ্যমে আল্লাহ তাআলা ইদ্রিস পয়গম্বর কি আমার ডানারাতে বসাইয়া তোমার দফতর চতুর্থ আসমানের সামনে হাজির করে দিয়েছি। জবান খুলে বলি আল্লাহু আকবার।
আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই।